আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের বাংলা প্রথম পত্র বিষয়ে বার্ষিক পরীক্ষার দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র এবং তার উত্তরপত্র। তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা গত ভিডিওগুলো মিস করেছো, অর্থাৎ গণিত, তারপর ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, বিজ্ঞান, সো এই বিষয়ে নমুনা প্রশ্নপত্রের ভিডিওগুলো তোমরা মিস করেছো বা তোমরা খুঁজে পাওনি, তো আমি সেগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি। সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের যে প্লেলিস্ট অপশন সেখানেও যদি তোমরা চেক করো তাহলে এই ভিডিওগুলো পেয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিও শুরু করার আগে একটি কথা হচ্ছে, তোমরা যারা ইংলিশের paragraph, composition, letter, email, dialogue এগুলো মুখস্থ করতে পারো না, যারা এই যে পাঁচটা ছয়টা সাতটা প্যারাগ্রাফ মুখস্থ করতে পারো না, তো তোমাদের জন্য একটি সলিউশন হচ্ছে এই ইংলিশের অর্থাৎ এই যে রাইটিং পার্টের শর্টকাট ফরম্যাটগুলো জানা। সো তো এই রাইটিং পার্টের শর্টকাট ফরম্যাটে আমাদের এখানে একটি অফার চলতেছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে এখানে এই অফারটিতে আমাদের paragraph, composition, letter, email, application, dialogue ইত্যাদি তোমরা মাত্র আশি টাকায় নিতে পারবে। সো তোমরা স্ক্রিনে দেওয়া যে পোস্টটি দেখতে পাচ্ছ এখানে বিস্তারিত বলা আছে, তোমরা এটা ভালো করে পড়ে তারপর এখানে একটি নাম্বার দেওয়া আছে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে মাত্র আশি টাকা মূল্যে এগুলো শর্টকাট ফরম্যাট নিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন তোমাদের দেখিয়ে দিই বাংলা প্রথম পত্র বিষয়ের একটি দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র। আমি গত একটি ভিডিওতে প্রথম একটি নমুনা প্রশ্নপত্র দিয়েছি, আজকে হচ্ছে দ্বিতীয়। তো তোমরা যদি এই নমুনা প্রশ্নপত্রগুলো ভালো করে কমপ্লিট করে যাও তাহলে ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় কমন আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমরা লক্ষ্য করো যে এখানে তোমাদের পূর্ণমান হচ্ছে একশো এবং সময় দেওয়া হবে তিন ঘন্টা। তো প্রথমে তোমাদের বর্ণবিচনী প্রশ্ন দেওয়া হবে ত্রিশ নাম্বারের। তো এখানে এক নম্বরে বলছে যে ডাক্তার কুমুকে কি করতে বলেছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি এই ভিডিও শেষে অথবা ভিডিওর মাঝে বলে দিব এই প্রশ্নপত্র এবং উত্তরপত্র পিডিএফ তোমরা কোথায় পাবে বা কিভাবে সংগ্রহ করবে। সো তোমরা ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখতে থাকো। তো এখানে আমি তোমাদের জাস্ট অ্যান্সারগুলো বলে দিব, আর যেহেতু তোমরা এই ভিডিও শেষে আমি যেভাবে বলবো সেভাবে যদি করো তাহলে তোমরা নমুনা প্রশ্নপত্র সকল বিষয়ের পিডিএফ এবং উত্তরপত্র পেয়ে যাবে। তো বিষয়ত এখানে এক নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, যে হাত পা চালাতে। তারপর দুই নম্বর প্রশ্নে বলেছে তোর যেমন বুদ্ধি, তো এখানে কার বোঝানো হয়েছে। তো দুই নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, কুমোর। তারপর তিন নম্বর প্রশ্নে বলেছে পাখিটা ডানা জটপট করছিল কেন। সো তিন নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে গ, বয়ে। তারপর বিষয়টা চার নম্বর প্রশ্নে বলেছে কোমর গলার ভেতরটা টনটন করে ওঠে যে কারণে। সো এই যে আমরা একটি বর্ণবিচনী প্রশ্ন দেখছি, এটা হচ্ছে বহুপদী এমসিকিউ। সো এখানে আমরা যে কোনো একটি সঠিক হতে পারে, অথবা যে কোনো দুই নম্বর, যে কোনো একটি সঠিক হতে পারে, তারপর দুইটা, তারপর হচ্ছে তিনটা। তো এই ক খ গ চারটা অপশনের মধ্যে যে কোনো একটি অ্যান্সার হতে পারে। সো চার নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে গ এক দুই তিন, অর্থাৎ পাখিটাকে কাঁপতে দেখে, পাখিটার কষ্ট দেখে, পাখিটার রক্তাক্ত অবস্থা দেখে। সো বিষয়টা তারপর এখানে বলছে উদ্দীপকটি পড়ো, পাঁচ ও ছয় নং প্রশ্নের উত্তর দাও। সো উদ্দীপককে বলেছে যে জগলু মিয়া পাহাড়ি রাস্তা বনের ধারে দুটো খরগোশকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে এদেরকে জগলু মিয়া বাড়িতে নিয়ে আসে। শিকারি গুড়িতে ওদের এই অবস্থা। জগলু মিয়ার সেবা খরগোশ দুটো ধীরে ধীরে সুস্থ হয়ে উঠে। সো এই ছিল উদ্দীপকটি। তারপর এখানে পাঁচ নম্বর প্রশ্নে বলেছে উদ্দীপকের জগলু মিয়ার সঙ্গে পাখি গল্পের কোন চরিত্রের সাদৃশ্য রয়েছে? সো প্রিয়শিক্ষার্থীরা পাঁচ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ লাঠু। তারপর প্রিয়শিক্ষার্থীরা ছয় নম্বর প্রশ্নে বলেছে উক্ত সাদৃশ্যপূর্ণ দিকটি হলো। ছয় নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ঘ এক দুই তিন। তো প্রিয়শিক্ষার্থীরা এইভাবে এখানে তোমাদের মোট টোটাল ত্রিশটি বর্ণবিচরণী প্রশ্ন দেওয়া আছে। আমি আর বাকিগুলো পড়লাম না, তোমরা এইভাবে বাকি প্রশ্নগুলো পড়ে নিও, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। আমি তোমাদের নেক্সট কোয়েশ্চেনগুলো দেখাই। সো এই যে প্রিয়শিক্ষার্থীরা, তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন। তো এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে না, সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে টোটাল এখানে আটটি। আটটি থেকে তোমাদের যে কোনো পাঁচটি সৃজনশীল অ্যান্সার করতে হবে। তো এখানে তোমাদের খ বিভাগে গদ্য অংশ থাকবে এবং খ বিভাগে পদ্য অর্থাৎ কবিতা অংশ দেওয়া হবে। সো এই যে যে গদ্য, এখান থেকে তোমরা চারটি পাঁচ পাবে। তারপর এখানে এই যে পাঁচ থেকে আট পর্যন্ত কবিতা থেকে সৃজনশীল আসবে। সো তারপর হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। সো বর্ণনামূলক যে প্রশ্নগুলো, এটা তোমাদের আনন্দ পাঠ যে বইটি, এই বইটি থেকে করা হবে। সো এখানে চারটি বর্ণনামূলক প্রশ্ন দেওয়া হবে, এই যে দেখতে পাচ্ছ চার পর্যন্ত দেওয়া আছে। সো এই চারটি থেকে তোমাদের যে কোনো দুইটি বর্ণনামূলক প্রশ্ন অ্যান্সার করবে। তো প্রতিটি প্রশ্নের জন্য দশ মার্ক, তাহলে টোটাল হচ্ছে এখানে বিশ মার্ক। সো প্রিয়শিক্ষার্থীরা, এই হলো তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র বিষয়ে দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র। তো এখন আমি তোমাদের বলে দিব এই নমুনা প্রশ্নপত্র উত্তরপত্র পিডিএফ তোমরা কোথায় পাবে। তো পিডিএফটি নিতে হলে তোমরা স্ক্রিনে একটি পেজ দেখতে পাচ্ছ, আমাদের ইজি এডু পেজ। তো এই ফেসবুক পেজটিকে তোমাদের জাস্ট ফলো করতে হবে। এখানে যে আমি কিন্তু এরো চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি। সো জাস্ট তোমাদের এই ফলো অপশন একটি ফলো করবে, ফলো করে তারপর একটা স্ক্রিনশট নেবে। স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্সে মেসেজ দিলে আমি তোমাদের একটি প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে নিব। তো এই গ্রুপে যুক্ত হলে তুমি বার্ষিক পরীক্ষার সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্রের পিডিএফ, তারপর পরীক্ষার আগের দিন রাতের যে প্রশ্নপত্র পিডিএফ প্রশ্নপত্র, সেগুলো তুমি কিন্তু এই গ্রুপে একদম ফ্রিতেই পেয়ে যাবে। তো তোমাদের জাস্ট আমাদের ফেসবুক পেজটিকে ফলো করতে হবে। তো আমি ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা ফেসবুকে আমাদের এই যে ইজি এডু সার্চ করলে কিন্তু আমাদের পেজটি পেয়ে যাবে।
সো প্রিয় প্রথমে তোমাদের এখন দেখাই এই যে বর্ণবিচ্ছুরণী প্রশ্নের অ্যান্সারগুলো। সো এখানে এই যে টোটাল এখানে ত্রিশটি দেওয়া আছে বর্ণবিচ্ছুরণী প্রশ্নের অ্যান্সারগুলো, তোমরা এগুলো ভালো করে পড়ে নিবে আমার কাছ থেকে পিডিএফ নিয়ে নিয়ে। তারপর প্রিয় শিক্ষার্থীরা তোমাদের এই যে সৃজনশীল প্রশ্নগুলো, তো এটা হচ্ছে এক নাম্বার, এক নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার উত্তর। তো তোমরা এখানে প্রত্যেকটি প্রশ্ন ভালো করে পড়ে যাবে। তারপর এটা দুই নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার উত্তর। তারপর হচ্ছে এটা তিন নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার উত্তর। তারপর হচ্ছে এটা চার নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার উত্তর। তারপর হচ্ছে এই যে এখানে পাঁচ, এটা হচ্ছে পাঁচ নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার উত্তর। তারপর হচ্ছে এটা ছয় নাম্বার, কবিতা থেকে ছিল ছয় নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। তারপর হচ্ছে এটা সাত নাম্বার সৃজনশীল প্রশ্ন, সরি সৃজনশীল প্রশ্ন সাত নাম্বার। তারপর হচ্ছে এটা আট নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তারপর বিষয়টা বর্ণনামূলক প্রশ্ন, তো এটা হচ্ছে তোমার এক নাম্বার বর্ণনামূলক প্রশ্ন এবং তার সমাধান দেওয়া আছে, তোমরা ভালো করে পড়ে নিবে। তারপর হচ্ছে এটা দুই নাম্বার বর্ণনামূলক প্রশ্ন এবং তার সমাধান। তারপর হচ্ছে এটা তিন নাম্বার বর্ণনামূলক প্রশ্ন এবং তার সমাধান। আর সর্বশেষ এটা হচ্ছে চার নাম্বার বর্ণনামূলক প্রশ্ন এবং তার সমাধান। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের এই বাংলা প্রথম পত্র বিষয়ের বার্ষিক পরীক্ষার দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র। তো আমি কয়েকদিন আগে নমুনা প্রশ্নপত্র অর্থাৎ বাংলা প্রথম পত্র বিষয়ের নমুনা প্রশ্নপত্র একটি সেই ভিডিওতে আলোচনা করেছি। তোমরা যারা সেই ভিডিওগুলো মিস করেছো বা অন্যান্য ওই যে গণিত, ইংরেজি প্রথম, বিজ্ঞান এগুলোর নমুনা প্রশ্নপত্রের ভিডিও মিস করেছো বা পাওনি, তো তোমাদের দেখার সুবিধাতে সেই ভিডিওগুলোর আমি একটি প্লেলিস্ট তৈরি করেছি। তো সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আমাদের ফেসবুকে প্লেলিস্ট অপশনে গেলেও তোমরা পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিও শেষ করার আগে সর্বশেষ কথা আবার আমি বলছি, তোমরা যারা যে ইংলিশের paragraph, composition, letter, dialogue, email, story এগুলো লিখতে পারো না বা মুখস্থ করলে তোমরা ভুলে যাও, তো তোমাদের জন্য একটা সলিউশন হচ্ছে এই যে প্যারাগ্রাফ, কম্পোজিশন এগুলোর যে শর্টকাট ফরম্যাট আছে সেগুলো জানা। তো আমি এই শর্টকাট ফরম্যাটের উপর ভিত্তি করে একটি ছোট্ট একটি বই তৈরি করেছি। সো এই বইটি তোমরা অনলাইনের মাধ্যমে জাস্ট বইটির পিডিএফ কপি নিতে পারবে। আমি আমার যে বইটি এটা অনলাইনে এখনো পাবলিশ করিনি, জাস্ট আমাদের যে অফলাইন ব্যাচ আছে সেখানে কিন্তু আমি এগুলো বিক্রি করেছি। প্রায় অনেক শিক্ষার্থী কিন্তু অফলাইন থেকে এই বইটি সংগ্রহ করেছে। তো তোমরা অনলাইনের মাধ্যমে যারা নিবে এই বইটির পিডিএফ কপি নিতে পারবে। তো স্ক্রিনে যে পোস্টটি বিস্তারিত বলা আছে তোমরা এখানে পড়ে তারপর একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নামমাত্র একটি মূল্য দিয়ে নিতে পারবে। আর এই যে আমি নমুনা প্রশ্নপত্রগুলো দেখাচ্ছি এগুলোর পিডিএফ তোমরা নিতে হলে জাস্ট আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে একটা স্ক্রিনশট নিবে, স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্সে মেসেজ দিলে তোমাদের একটি প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে নিব। তো সেখানে কিন্তু কোনো টাকা পয়সা লাগবে না, জাস্ট তোমরা ফ্রিতেই এই প্রশ্নপত্র গুলো পেয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকে ভিডিও। তোমরা নেক্সট ভিডিওতে কোন বিষয়ে নমুনা প্রশ্নপত্র পেতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কে কোথায় থেকে এই পরীক্ষা দিচ্ছ তোমার স্কুলের নাম সহ কমেন্ট করে জানাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।